খবরে যারা বিশেষ করে যুবকরা আছেন, ছাত্ররা আছে, তাদের মাঝে এই জিনিসগুলিকে আমাদের তুলে ধরতে হবে। জিয়া রহমানের কি রাজনীতি ছিলেন এবং প্রেসিডেন্ট জিয়ার কি রাজনীতি ছিলেন এবং বিএনপির রাজনীতি কি ছিলেন। পরবর্তী পর্যায়ে আমাদের নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার ওনার ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে উনি আজকে সেই গার্মেন্টস শিল্পকে উন্নতি করেছে সমস্ত ক্ষেত্রে, শিশুদের বেলায় বলেন, শিশু একাডেমি থেকে শুরু করে সব ক্ষেত্রেই আজকে বেগম খালেদা জিয়ার অবদান ছিলেন। এবং আজকে এখানে আজকে তাঁতি দলের যে আলোচনা সভা শহীদ জিয়া রহমানের নিয়ে আজকে বলবো, জিয়া রহমানকে আমরা যতটুকু সামনের দিকে নিয়ে যাব ততই মানুষ বুঝতে পারবে জিয়া রহমান কী তিনি ছিলেন। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আজ আর দু একটি কথা বলি শেষ দিব। আজকে আপনারা লক্ষ্য করেছেন এই ফেসিবাদ বর্তমান বাংলাদেশকে আজকে কোথায় নিয়ে গিয়েছে। আজকে দেখেন দুইটি বাহিনীর প্রধান, একজন স্বাধীনতা সার্বভৌমত্বের যারা রক্ষা করবে সেই বাহিনীর প্রধান সেনাপ্রধান আব্দুল আজিজ, দুর্নীতি উনি দুর্নীতিকে দুর্নীতি কারা ঘোষণা দিয়েছে আমেরিকা থেকে, সে দুর্নীতি আজকে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে চিহ্নিত হয়েছে সেনাপ্রধান। আজকে আজকে সকালেও দেখলাম বেনজির আহমেদের নামে ঠাকুরগাঁও নাকি সে বিরাট একটি পোলট্রি ফার্ম করেছে, সেখানে দেখানো হলো। আজকে নিউজ এনটিএনে দেখলাম বিভিন্ন জায়গায়, কোনো জেলায় বাকি নাই। একজন পুলিশ প্রধান লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা আজকে তারা লুটপাট করেছে এবং লুটপাট করে কি করে দিলেন, তাকে বিদেশ যাওয়ার সুযোগ করে দিলেন, সে চলে গেলেন দেশের টাকা। আজকে গতকালকে আমি দেখতে পেলাম এর আগের যে পুলিশ কমিশনার ছিল কি শফিকুল ইসলাম মনে হয় এক ভদ্রলোকের নাম, সেই শফিকুল ইসলামেরও উনি এডিশনাল আইজি ছিলেন, ওনার নাম আজকে বের হচ্ছে, উনি কত লক্ষ লক্ষ কোটি টাকা বের হয়েছে। উনি দেখলাম যে একটা ছাপ্পান্ন কোটি টাকা দিয়া একটি বাড়ি করছে। আজকে চিন্তা করে দেখেন, একটা বাহিনী শুধু পুলিশ, শুধু পুলিশ সেক্টরে যদি দুর্নীতি হয় আর অন্য অন্য সেক্টর তো বাকি আছে, শুধু দুর্নীতি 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 দেশটাকে আজকে ভোগড়া করে ফেলেছে এই আওয়ামী লীগ সরকার। আপনারা আপনি লক্ষ্য করেছেন আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত যেভাবে এই মোদি বিজেপি যেভাবে আওয়ামী লীগ আজকে সেন্টার দিয়েছে, তাদের তাদের পতনটা কি হয়েছে দেখেছেন? তাদের তাই তাই অবস্থা, তারা কোনো যায় যে মোদি আজকে আমাদের প্রতি যে নির্যাতন, আজকে বাংলাদেশের যে গণতন্ত্র, সে গণতন্ত্রকে ধ্বংস করেছে আজকে বিজেপি, আজকে ভারতের এই মোদি। তাই আমরা কোনো ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। আজকে একটি ব্যক্তি একটি দলের উপর আমাদের আমাদের বক্তব্য, এবং সেই দলটি হলো বিজেপি এবং মোদি। আজকে তারা সেটা লক্ষ্য করেছেন, তারা আজকে কি করেছে, তাদের ফলাফল কি হয়েছে। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, আজ আগামীতে আমাদের গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। সেই জন্য তাঁতি দলের এখানে যারা আছেন সমস্ত জেলার থেকে, আমি যতদূর জানি তাঁতি দলের যেহেতু একটি কমিটি হয়েছিল পর্যবেক্ষণ।